বায়েজিদে ছৈয়্যদিয়া তৈয়বিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা ও হিফজখানার ২৫ বছর পূর্তি উপলক্ষে নানা আয়োজনের মধ্য দিয়ে রজত জয়ন্তী ও পুণ্যমিলনী উৎসব অনুষ্ঠিত হয়েছে। বায়েজিদ থানার মোহাম্মদনগর এলাকার মাদ্রাসা প্রাঙ্গণে মাদ্রাসা সুপার মাওলানা জাফর আহমেদ সিদ্দিকীর সভাপতিত্বে প্রাক্তন শিক্ষার্থী পরিষদের সার্বিক সহযোগিতায় অনুষ্ঠিত রজত জয়ন্তী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আতুরার ডিপো সৈয়দিয়া জামে মসজিদের মোতোয়াল্লি তৈয়বুল আলম বিবলু। বিশেষ অতিথি ছিলেন গাউসিয়া কমিটি মোহাম্মদনগর ইউনিটের সভাপতি ডাক্তার আব্দুল মতিন, গাউসিয়া কমিটি শান্তিনগর ইউনিটের সভাপতি মোহাম্মদ জামাল হোসেন, ইকরা স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক মোস্তাক আহমেদ স্বপন, বাংলাদেশ ইত্তেহাদে হিজবুল্লাহ চট্টগ্রাম মহানগরের সভাপতি মোহাম্মদ আমিনুল ইসলাম সহ আরও অনেকে। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন জহিরুদ্দিন সিদ্দিকী।
আলহামদুলিল্লাহ। এবং আমাদের মাদ্রাসার একটি অংশ রয়েছে যেখানে আমাদের একান্ত কাছের এবং যার নামে এই মাদ্রাসাটি নামকরণ, পাশাপাশি ওনার খেদমত এবং তার সাথে আমাদের আরও একটি বিষয় ওখানে যুক্ত হয়েছে। এই মাদ্রাসার একটা অংশ রয়েছে এতিমখানা, অর্থাৎ জনাবা আসাদা বেগম এতিমখানার একটি অংশ রয়েছে। ওখানে অনেক গরিব ছেলেরা লেখাপড়া করে এবং আলহামদুলিল্লাহ ওরাও অনেক ভালো লেখাপড়া করে। আপনাদের কাছে আমরা দোয়া চাই যেন এই আসাদা বেগম এতিমখানার ছাত্ররা সহ এই মাদ্রাসার সুনাম সুখ্যাতি যেন তারা ধরে রাখতে পারে এবং সবাই যেন সুন্দরভাবে লেখাপড়া করতে পারে, শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তারা যেন সুন্দরভাবে পাঠদান করতে পারে।
Desk news, Progoti24tv।